একজন শিক্ষকের গায়ে হাত তুলে রক্তাক্ত করে উনার গদিতে চুপ করে বসে আছেন। এই সরকার মনে হয় বিগত সরকারের মতোই কিন্তু হাসছে।
আপনাদের মাধ্যমে বাংলাদেশবাসীকে জানা দেন, বিশ্ববাসীকে জানা দেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসারা খুবই অবহেলিত। যারা আলিফ বা তা পড়ায়, যারা আজান দেয় একটা বাচ্চা হইলে, যারা মৃত্যু হইলে জানাজা করে, তার প্রাথমিক বুনিয়াদি শিক্ষকরা যারা শিক্ষা দেয় তারাই অবহেলিত। আজকে দেখুন লাইটগুলো অভাব আছে। আজকে 9 দিন ধরে এখানে আমরা অবস্থান প্রেস ক্লাব হয়ে থাকে এখানে। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাচ্ছি, আপনারা বিশ্ববাসীকে জানাই দেন, বিশ্ববাসীকে জানা দেন, ইসলাম খুবই অবহেলিত, ইসলাম অবহেলিত, ইসলাম অবহেলিত। বাংলাদেশের দলগুলাকে প্রত্যেকটাকে জানাই দেন, বাংলাদেশের দলগুলাকে প্রত্যেকটাকে জানাই দেন, আমরা মুসলমান জাতি, আমরা মুসলমান জাতি, আমরা দীর্ঘদিন ধরে অবহেলিত। ঢাকা আসার কোনো শেষ নাই, শেষ নাই, শেষ নাই। গতকাল তো পুলিশের পিটানি গেছি, ও গতকালকে পুলিশ তো মারামারি করছে, মার দিছে, ও সিনার উপর বসে চিপে ধরছিল নিঃশ্বাস শ্বাসরুদ্ধ করার জন্য। মিডিয়া ভাই আপনারা সবাই জানেন, বলার কি আছে? সরকার যদি দেশে না চায়, প্রধান উপদেষ্টা যদি না চায়, আমরা কি করব? আল্লাহ, আপনারাই সব মিডিয়া ভাইরা সব করতে পারে ভাইয়া। আপনারা প্রচার করুন, আপনারা মিডিয়া সমস্ত আনাচে কানাচে পৌঁছায় দেন। আমাদের এই অবস্থার জন্য পরিণতি কি, আমাদের অবস্থা, সারা রাত এখানে আমরা পড়ে থাকবো, আমাদের তো দেখার কেউ নাই। আল্লাহ গুলা অফ করে দিচ্ছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি রহমান রহিম আল্লাহ।
আমাদের দাবি নিয়ে তো শুধু গতকালকে নয়, আজকে 9 দিন 9 রাত যাবত আমরা এখানে দিনাতিপাত যাপন করতেছি। গতকালকের ঘটনা হলো, আমরা অনেক 8 দিন যাবৎ অবস্থান করে আসছিলাম। আমাদের সরকার থেকে যখন কোনো সাড়া দিচ্ছিল না, তখন আমরা সমস্ত শিক্ষক এবং শিক্ষকস্ত্রী, আমরা শিক্ষকবৃন্দ সবাই আমরা ড ইউনূস সাহেবের বাসভবনে যাইয়া স্মারকলিপি দেওয়ার জন্য আমরা যাইতে চাচ্ছিলাম, কিন্তু পুলিশ বাধা দেয়। পুলিশকে আমরা বারবার অনুরোধ করছি, আমাদেরকে বাধা দিয়েন না, আমাদের মতো শিক্ষকদের কাছেই তো আপনারা শিক্ষিত হয়ে আপনারা লেখাপড়া করে পুলিশে চাকরি নিছেন। তারা মানে নাই, তারা টিয়ার সেল নিক্ষেপ করছে এবং গরম পানি দিয়েছে এবং 30 জন আমাদের শিক্ষক ভাইদেরকে আহত করেছে এবং এখনও 4 জন আপনার মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, আরও বিভিন্ন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছে। এইটা কেমন বৈষম্য? এইটা কেমন বৈষম্য? এইটা কি স্বাধীন হয়েছে দেশ? যদি স্বাধীনই হয়, 26,000 রেজিস্ট্রেশন স্কুল সরকারি হয়, 1985 সালে স্বীকৃতি পেয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এবং সেইটা রেজিস্ট্রেশন স্কুল অর্থাৎ বাংলাদেশ প্রাইমারি স্কুল যেগুলো আছে সরকারি, ওই বই একই সিলেবাস, একই বই, তার সাথে 4টি সাবজেক্ট আমরা বেশি পড়াই। অত ইবতেদায়ী মাদ্রাসার ছাত্ররা পঞ্চম শ্রেণী পাশ করে বইও সরকার দেয় এবং ইবতেদায়ী মাদ্রাসা থেকে পাশ করে আপনার পঞ্চম শ্রেণী পাশ করে সিক্সে ভর্তি হয়ে মেট্রিক পাশ করে তারপরে ইন্টার পাশ করে কলেজ থেকে, সেটা আপনার মন্ত্রণালয় এবং বিভিন্ন সশস্ত্র বাহিনীতে বিভিন্ন সংস্থায় তারা চাকরি করতেছে, অথচ আমরা বেতন পাই না। এটা কেমন বৈষম্য, এটা কেমন দেশ? এটা কি দেশ আপনি বলতে চান যে স্বাধীন হয়েছে? আমি বলি না, আমরা কেউ বলি না দেশ এখনো স্বাধীন হয়েছে, এখনো পরাধীনের কাছে আছে, বৈষম্যের কাছে আছে, তাদের কোনো বিবেক নাই। এই সরকার মনে হয় বিগত সরকারের মতোই কিন্তু হাসছে। যদি তাই না হয়, ড ইউনূস স্যার ছিলেন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তারপর তিনি গ্রামীণ ব্যাংক স্থাপন করে তিনি সেখানে এমডি হয়েছেন, সারা দেশে তার প্রতিষ্ঠান রয়েছে এবং উনা সারা পৃথিবীর মানুষ তাকে চিনে। উনা কেমন শিক্ষিত যে একজন শিক্ষকের গায়ে হাত তুলে রক্তাক্ত করে উনার গদিতে চুপ করে বসে আছেন। উনা কেমন শিক্ষিত আর কেমন নোবেল বিজয়ী, এবং ওই স্যারের কাছে আমাদের প্রশ্ন, সকলের প্রশ্ন।